আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি ত্রিকোণমিতি অধ্যায়ের নয় পয়েন্ট দুই অনুশীলনীর উদাহরণে যতগুলো ম্যাথ রয়েছে সকল ম্যাথ সলভ করে দেওয়ার চেষ্টা করব। আমি তোমাদের সাথে আছি মোহাম্মদ নাজিয়াত হাসান। সো তোমাদের এই অধ্যায়ে বোঝার জন্য তোমাদের প্রথমে যে কাজটি করতে হবে হচ্ছে sine sine cos tan cot sec cosec এগুলোর মান মুখস্থ রাখতেই হবে। যদি এগুলোর মান মুখস্থ করতে না পারো, ক্যালকুলেটর ক্যালকুলেটরের সাহায্যে এগুলো মান বের করা যায়, তবে মুখস্থ রাখাই ভালো। খুব সহজে তুমি তাহলে বের করতে পারবে। তাহলে সাইন জিরো ডিগ্রি মান জিরো হয়, সাইন তিরিশ ডিগ্রি মান হাফ হয়, সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান one divided root over two হয়, সাইন ষাট ডিগ্রি মান root over three by two হয়, সাইন নব্বই ডিগ্রির মান ওয়ান। সো তোমাদেরকে প্রথমে অনুরোধ রইল যে তোমরা হচ্ছে এই কয়েকটার মান হচ্ছে মুখস্থ রাখবে। সো তাহলে এখন শুরু করা যাক। দেখো উদাহরণ তেরোর ক নাম্বার প্রশ্নে বলেছে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার পঁয়তাল্লিশ degree divided one plus sine square পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস সাইন স্কোয়ার পঁয়তাল্লিশ ডিগ্রি এর মান কি হবে এটা আমাদের বের করতে হবে। দেখো তাহলে আমাদের পঁয়তাল্লিশ ডিগ্রি সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি এবং কস পঁয়তাল্লিশ ডিগ্রির মান আমাদের জানতে হবে। তাহলে দেখো ওয়ান মাইনাস সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান দেখো এখানে দেখো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে one divided root over two. So sine পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে one divided root over two, যেহেতু স্কোয়ার আছে এরপর স্কোয়ার হয়ে যাবে। এবার নিচেও দেখো ওয়ান প্লাস সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান বসাতে হবে। সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে কিছুক্ষণ আগে দেখাচ্ছি one divided root over two, যেহেতু স্কোয়ার আছে এরপর স্কোয়ার হবে। প্লাস এবার আমাদের ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান জানতে হবে। দেখো এই ট্যান ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান। সো ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান, যেহেতু স্কোয়ার আছে এরপর স্কোয়ার হবে। এরপর দেখো এ বরাবর যদি লিখি তাহলে ওপরে দেখো হচ্ছে ওয়ান মাইনাস ওয়ানের পর স্কোয়ার দিলে ওয়ানই হবে এবং রুট ওভারের পর রুট ওভার টুর পর যদি স্কোয়ার করা হয় তাহলে টু হবে, আর নিচে হবে ওয়ান প্লাস উপরে হবে ওয়ান, নিচে হবে রুট ওভার টুর পরে স্কোয়ার করলে টু হবে, আর এখানে প্লাস ওয়ান। এরপরে দেখো এখানে যদি লসাগু করি তাহলে দেখো হচ্ছে টু আর হবে মাইনাস ওয়ান, নিচেও যদি এখানে লসাগু করি তাহলে হবে টু প্লাস ওয়ান আর এখানে থাকবে প্লাস ওয়ান। এরপরে দেখো তাহলে এই টু আর টু কাটা যাচ্ছে, তাহলে টু থেকে ওয়ান যদি মাইনাস করা হয় তাহলে হবে ওয়ান, আর নিচে হচ্ছে থ্রির সাথে সরি টুর সাথে ওয়ান যোগ হলে হবে হচ্ছে থ্রি আর প্লাস ওয়ান। তারপরে এখানে যদি আবার লসাগু করি তাহলে হচ্ছে থ্রি আর এখানে হবে হচ্ছে ওয়ান প্লাস থ্রি। সো এর মানটা আসবে উপরে হবে ফোর ডিভাইডেড থ্রি। সো ক নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে ফোর ডিভাইডেড থ্রি, এইটাই হচ্ছে অ্যান্সার। সো এই অধ্যায়ের ম্যাক্সিমাম প্রবলেম সলভ করার ক্ষেত্রে তোমাদের হচ্ছে মানগুলো মুখস্থ রাখতে হবে। যদি মানগুলো মুখস্থ না রাখো তাহলে কিন্তু এই অধ্যায়ের প্রশ্নগুলো সমাধান করতে পারবে না। এবার দেখো খ নাম্বারের হচ্ছে এর মান বের করতে বলছে। সো আমাদের মানগুলো জানতে হবে। কট নব্বই ডিগ্রির মান দেখো, এই পাশে দেখো কট নব্বই ডিগ্রির মান হচ্ছে জিরো, কট নব্বই ডিগ্রির মান হচ্ছে জিরো ইন্টু টেন জিরো ডিগ্রির মান দেখো, টেন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো ইন্টু আবার দেখো সেক তিরিশ ডিগ্রির মান কত হয় দেখো, সেক তিরিশ ডিগ্রির মান হচ্ছে two divided root over three, sec তিরিশ ডিগ্রির মান two divided root over three into হচ্ছে কসেক ষাট ডিগ্রি দেখো, কসেক ষাট ডিগ্রির মান হচ্ছে two divided root over three, two divided root over three. So দেখো তাহলে এখানে হচ্ছে জিরোর সাথে যাকে গুণ করা হয় এর অ্যান্সারটা হবে জিরো। সো খ নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে জিরো। সো এবার হচ্ছে গণার প্রশ্নের সমাধান করে আমাদের এর মানগুলো জানতে হবে। সাইন ষাট ডিগ্রির মান দেখো, সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে root over three by two, root over three by two into হচ্ছে কস তিরিশ ডিগ্রির মান দেখো, কস তিরিশ ডিগ্রির মান হচ্ছে root over three by two, plus আছে প্লাস দিলাম। এরপর হচ্ছে কস ষাট ডিগ্রির মান দেখো, কস ষাট ডিগ্রির মান হচ্ছে হাফ ইন্টু দেখো হচ্ছে সাইন তিরিশ ডিগ্রির মান দেখো, সাইন তিরিশ ডিগ্রির মানও হচ্ছে হাফ। এবার এখানে যদি ক্যালকুলেশন করি তাহলে দেখো রুট ওভার থ্রি গুণন রুট ওভার থ্রি, তাহলে হবে ওপরে হবে থ্রি, নিচে হচ্ছে টু গুণন টু তাহলে হবে ফোর, প্লাস আছে প্লাস দিলাম, ওয়ান গুণন ওয়ান তাহলে ওয়ান হচ্ছে, নিচে টু গুণন টু তাহলে হচ্ছে ফোর হচ্ছে। সো এখানে যদি লসাগু করে তাহলে দেখো এখানে হবে ফোর আর এখানে হবে থ্রি প্লাস ওয়ান, তাহলে হচ্ছে four divided four. So four divided four তাহলে হচ্ছে ওয়ান। সো এটার অ্যান্সার হচ্ছে ওয়ান। সো এইবার হচ্ছে দেখো খ নম্বর প্রশ্ন হচ্ছে আমাদের টেন ষাট ডিগ্রি এবং সাইন ষাট ডিগ্রির মান জানলে সলভ করতে পারো। দেখো ওয়ান মাইনাস টেন ষাট ডিগ্রির মান দেখো এখানে দেখো টেন ষাট ডিগ্রির মান হচ্ছে root over three, root over three যেহেতু স্কোয়ার আছে এরপর স্কোয়ার যাবে, নিচে হচ্ছে ওয়ান প্লাস টেন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট ওভার থ্রি, যেহেতু স্কোয়ার আছে এখানে স্কোয়ার হবে, প্লাস এবার সাইন ষাট ডিগ্রির মান আমাদের জানতে হবে। দেখো সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে root over three by two, sine ষাট ডিগ্রির মান হচ্ছে root over three by two, যেহেতু স্কোয়ার আছে ওপরে স্কোয়ার দাও। এরপর দেখো এখানে হচ্ছে one minus root over three পরে যদি স্কোয়ার হয় তাহলে থ্রি হবে, নিচে দেখো ওয়ান প্লাস রুট ওভার থ্রির পরে স্কোয়ার হলে রুট ওভার উঠে যাবে তাহলে থ্রি হবে, আর এখানে দেখো প্লাস রুট ওভার থ্রির উপর স্কোয়ার হলে রুট ওভার উঠে যাবে থ্রি হবে, আর টুর পর যদি স্কোয়ার হয় তাহলে হচ্ছে ফোর। তাহলে দেখো ওয়ান মাইনাস থ্রি তাহলে হচ্ছে মাইনাস টু, আর নিচে হচ্ছে দেখো ওয়ান প্লাস থ্রি তাহলে হচ্ছে ফোর, প্লাস হচ্ছে থ্রি বাই ফোর। সো এইখানে যদি লসাগু করে দেখো তাহলে হচ্ছে ফোর, আর উপরে হচ্ছে মাইনাস টু, আর এখানে হচ্ছে প্লাস থ্রি, তাহলে হচ্ছে মাইনাস টুর সাথে প্লাস থ্রি যোগ করলে হচ্ছে ওয়ান ডিভাইডেড ফোর। সো এই প্রশ্নের সমাধানের অ্যান্সার হচ্ছে one divided root over four. So দেখো উদাহরণ চোদ্দ নম্বর প্রশ্নে বলেছে, চোদ্দ নম্বর ক নম্বর প্রশ্ন হচ্ছে এইটা সমান সমান ওয়ান দিয়েছে, এইটা সমান সমান রুট ওভার থ্রি দিয়েছে, এবং বলছে এ ও বি হচ্ছে দুইটা সূক্ষ্মকোণ। সূক্ষ্মকোণ মিন্স শূন্য ডিগ্রির থেকে বড় এবং নব্বই ডিগ্রির থেকে ছোট হলে এ ও বি এর মান বের করতে হবে। এ এবং বি হচ্ছে দুইটা কোণ, সূক্ষ্মকোণ, এই দুইটা কোণের মান বের করতে হবে। দেখো উদ্দীপকে হচ্ছে দিয়ে আছে এটা সমান সমান এটা লিখেছি। সো এখান থেকে আমরা একটা সমীকরণ আকারে লিখতে পারি হচ্ছে দেখো, বা এখান থেকে আমরা হচ্ছে cos a minus b আর টুকে হচ্ছে গুণ আছে এই ডান পাশে পার করে দিলে হচ্ছে রুট ওভার টু ভাগ আকার হয়ে যাচ্ছে। সো এখান থেকে আমরা একটা কাজ করতে পারি, দেখো আমরা cos কত ডিগ্রির মান বলো তো হচ্ছে one divided root over two, ওইটা বসাবো আমরা cos a minus b। এবার হচ্ছে cos কত ডিগ্রির মান রুট ওভার টু, দেখো cos পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে one divided root over two. So এর পরিবর্তে আমরা বসাতে পারি হচ্ছে cos পঁয়তাল্লিশ ডিগ্রি। সো এর পরিবর্তে আমরা বসাতে পারি হচ্ছে cos পঁয়তাল্লিশ ডিগ্রি। কেন বসাবো? কারণ সমীকরণের কারণে উভয় পাশ থেকে এখন দেখো cos আর cos কাটা যাচ্ছে, তাহলে এখান থেকে একটা সমীকরণ হচ্ছে অর্থাৎ a minus b সমান সমান হচ্ছে এখানে দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি। এটা একটা সমীকরণ দেই। কেন সমীকরণ দেই? আর এখানে দেখো দুইটা দুইটার মান বের করতে হবে, তাহলে আমাদের অবশ্যই দুইটা সমীকরণ লাগবে। সো একটা সমীকরণ পাইছি, আরেকটা সমীকরণ কোথা থেকে পাবো? এবার এইখান থেকে আমরা সমীকরণ পাবো। সো এখানে দেওয়া আছে হচ্ছে two sine A plus B সমান সমান দেওয়া আছে root over three. So two গুণ আছে এই পাশে যদি দিই তাহলে ভাগ হবে, তাহলে এখানে হবে বা সাইন এ প্লাস বি যেহেতু গুণ আছে টু, এ পাশে আসি হবে হচ্ছে ভাগ root over three divided two. এবার আমরা হচ্ছে root over three divided two এর পরিবর্তে আমরা সাইন কত ডিগ্রি মান বসাতে পারি? দেখো sine root over three divided two এর মান হচ্ছে সাইন ষাট ডিগ্রি মান। সো এর পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে সাইন ষাট ডিগ্রি, বা দেখো sine A plus B, so root over three divided two, so এর পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে সাইন ষাট ডিগ্রি। এরপর দেখো এই সাইন আর এই সাইন আর এই সাইন কাটা যাবে, তাহলে এখানে অর্থাৎ আরেকটা সমীকরণ আসবে এ প্লাস বি সমান সমান ষাট ডিগ্রি। সো আমরা এখন খুব সহজে হচ্ছে এটাকে সমীকরণ দুই দেই। সো এবার সমীকরণ এক এবং দুই সমাধান করে পাই, এক নং ও দুই নং সমীকরণ সমাধান করি সমাধান করি কিভাবে সমাধান করি দেখো, এটা যেহেতু এটা প্লাস আকার আছে এটা প্রথমেই লিখলাম, দুইটা সমীকরণ হচ্ছে সমাধান করে যোগের মাধ্যমে, তাহলে হচ্ছে এ প্লাস বি সমান সমান দেওয়া আছে হচ্ছে ষাট ডিগ্রি, আর এ মাইনাস বি সমান সমান দেওয়া আছে দেখো পাইছি হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। সো সমীকরণ দুইটা যদি যোগ করে দিই তাহলে দেখো প্লাস বি মাইনাস বি কাটা যাবে, তাহলে এখানে থাকবে হচ্ছে টু এ, টু এ সমান সমান হচ্ছে এখানে যদি ক্যালকুলেশন করা হয় তাহলে হচ্ছে একশো পাঁচ ডিগ্রি। অতএব এর মানটা আসবে হচ্ছে একশো পাঁচকে যদি দুই দিয়ে ভাগ করো তাহলে আসবে হচ্ছে সাড়ে বাউন্ন ডিগ্রি, বাউন্ন পয়েন্ট ফাইভ ডিগ্রি। এটা আসলে হচ্ছে এর মান। সো এর মান হচ্ছে যে কোনো একটা সমীকরণ বসে দাও। সো আমি সমীকরণ দুইয়ে বসাই, এবার লেখো হচ্ছে এ এর মান দুই নং এ বসাই। সো এর মান যদি দুই নম্বর বসাই, এর মান হচ্ছে কত বাউন্ন পয়েন্ট পাঁচ ডিগ্রি প্লাস বি সমান সমান হচ্ছে ষাট ডিগ্রি। তাহলে দেখো অতএব বি বি মান হবে হচ্ছে ষাট ডিগ্রি থেকে বিয়োগ যাবে হচ্ছে বাউন্ন পয়েন্ট পাঁচ ডিগ্রি, তাহলে বির মানটা আসতেছে হচ্ছে এখান থেকে যদি বাদ দেয় তাহলে হচ্ছে সাড়ে সাত ডিগ্রি। সো আমাদের এ এবং বির মান বের করতে বলছে, তাহলে এ এ এর মান হচ্ছে এটা, এটা হচ্ছে একটা অ্যান্সার, আরেকটা অ্যান্সার হচ্ছে এইটা, বির মান হচ্ছে এটা। সো আশা করি বুঝতে পেরেছো। এরকম টাইপের ম্যাথ কিন্তু খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট সিকিউর জন্য কিন্তু। দেখো উদাহরণ চোদ্দোর খ নম্বর প্রশ্ন বলেছে এটা সমান সমান এইটা হলে এ এর মান হচ্ছে এ কত ডিগ্রি মান সেটা আমাদের বের করতে বলছে। সো এরকম টাইপের হচ্ছে ভগ্নাংশ আকারে উভয় পাশে যদি ভগ্নাংশ আকারে থাকে যে কাজটি করবে যোজন বিয়োজন করবে। সো যোজন বিয়োজন করার নিয়ম কি? যোজন বিয়োজন করার নিয়ম হচ্ছে প্রথমে লবের সাথে হর যোগ করবে ওপরে, আবার নিচে হচ্ছে হরে লবের সাথে হর বিয়োগ করবে, উভয় পাশে একই কাজ করবে। সো আমরা কি করব, যোজন বিয়োজন। তাহলে এখানে লব হচ্ছে এইটা cos A minus sine A, এর সাথে যোগ করব হচ্ছে নিচেরটা হর, তাহলে হবে হচ্ছে cos A plus হচ্ছে sin A, এটা যোজন করলাম। এবার বিয়োজন কি, এই লবের সাথে হর হচ্ছে এবার বিয়োগ করব, তাহলে উপরে লব হচ্ছে cos A minus sine A, minus যদি করি মাইনাস মাইনাস যদি এর সাথে করি তাহলে মাইনাস cos A হয়ে যাবে, আর মাইনাস প্লাস সাইন এ মাইনাসের কারণ হবে মাইনাস সাইন এ। সো উভয় পাশে একই কাজ করবে, এই লবের সাথে হরে প্রথমে যোগ করবে, যোজন করব, তাহলে হচ্ছে one minus root over three, নিচেরটা যোগ করলে হবে, যোজন করলে হবে one plus root over three. এরপর বিয়োজন করব, ওপরে লবের সাথে হরে এবার মাইনাস করব, one divided root over three, minus যদি এই নিচেরটা করি হর তাহলে হবে মাইনাস ওয়ান, আর এখানে হবে মাইনাস রুট ওভার থ্রি। এরপরে দেখো, আচ্ছা এখানে লিখি, দেখো ওপরে হচ্ছে দেখো প্লাস সাইনে আর মাইনাস সাইনে কাটা যাচ্ছে, আর নিচে দেখো প্লাস কসে মাইনাস কসে কাটা যাচ্ছে। আবার এইখানে দেখো minus root over three plus root over three কাটা যাচ্ছে, এখানে দেখো প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা যাচ্ছে, তাহলে ওপরে থাকে cos A plus cos A, তাহলে হচ্ছে টু কস এ, আর নিচে থাকে দেখো minus sine A minus sine A, তাহলে হবে মাইনাস টু সাইন এ। আবার দেখো এ পাশে দেখো প্লাস ওয়ান প্লাস ওয়ান যোগ করলে হচ্ছে টু, আর এ পাশে দেখো minus root over three minus root over three যোগ করলে হবে two minus two root over three. এরপরে দেখো ওপরের ওয়ান আর ওয়ান কাটা যাচ্ছে, এখানে দেখো টু টু কাটা যাচ্ছে, আবার এই মাইনাস আর এই মাইনাস কাটা যাচ্ছে, তাহলে দেখো ওপরে হচ্ছে, ওপরে থাকতেছে দেখো এই পাশে লিখলাম, ওপরে থাকতেছে হচ্ছে cos A divided sine A, আর এখানে থাকতেছে হচ্ছে just one divided root over three, one divided root over three. বা দেখো cos A divided sine A মানে cos divided sine, so এর পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে cot A সমান সমান হচ্ছে one divided root over three. So আমাদের এইটার মান বের করতে বলেন, বলছে হচ্ছে এর মান কত, বা এর পরিবর্তে আমরা কটে যদি কনভার্ট করি কট এ, সো কট কত ডিগ্রির মান বলো তো one divided root over three. দেখো কট ষাট ডিগ্রির মান হচ্ছে one divided root over three, so এর পরিবর্তে আমরা লিখতে পারি হচ্ছে কট ষাট ডিগ্রি। এবার যদি উভয় পাশ থেকে যদি কট তুলে দাও তাহলে থাকতেছে অতএব এটা হচ্ছে ষাট ডিগ্রি, এর মানটা হচ্ছে ষাট ডিগ্রি, এইটা হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছো, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। সো দেখো উদাহরণ চোদ্দোর হচ্ছে গ নাম্বার প্রশ্নে বলেছে যে এ সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি হলে কস টু এ সমান সমান one minus tan square A divided one plus tan square A, অর্থাৎ বাম পক্ষ সমান সমান ডান পক্ষ আমাদের প্রমাণ করে দেখাতে হবে। সো বাম পক্ষ আমরা আগে লিখি, বাম পক্ষ দেওয়া আছে হচ্ছে কস টু এ। সো এবার হচ্ছে কস টু ইন্টু এর মান বলেছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে পঁয়তাল্লিশ ডিগ্রি বসায়, তাহলে হচ্ছে কস পঁয়তাল্লিশ দোকানও নব্বই, তাহলে হচ্ছে নব্বই। তাহলে কস নব্বই ডিগ্রি ডিগ্রির মান হচ্ছে, দেখো কস নব্বই ডিগ্রির মান হচ্ছে জিরো, তাহলে হচ্ছে জিরো। এটা হচ্ছে বাম পক্ষ হচ্ছে। এবার আমরা ডান পক্ষ এটা প্রমাণ করে একই আসে নাকি সেটা প্রমাণ করে দেখাবো। ডান পক্ষ, সো ডান পক্ষ কি দেওয়া, one minus tan square A divided হচ্ছে one plus tan square A. So ট্যানের এর পরিবর্তে আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি বসাবো, ওয়ান মাইনাস ট্যান স্কোয়ার এর মান কত পঁয়তাল্লিশ ডিগ্রি ডিভাইডেড হচ্ছে ওয়ান প্লাস ট্যান স্কোয়ার এর পরিবর্তে কত বসাবো পঁয়তাল্লিশ ডিগ্রি। সো এবার আমাদেরকে হচ্ছে ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান জানতে হবে, ওয়ান মাইনাস ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে, দেখো ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান। সো ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার দাও, আর নিচে হচ্ছে ওয়ান প্লাস ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, যেহেতু স্কোয়ার আছে স্কোয়ার দাও, তাহলে ওয়ানের পরে স্কোয়ার দিলে ওয়ানই হবে, তাহলে ওয়ান মাইনাস ওয়ান তাহলে হবে জিরো ডিভাইডেড হচ্ছে নিচে হচ্ছে টু। তো জিরো ডিভাইডেড জিরো সমান সমান হচ্ছে জিরো, জিরো ডিভাইডেড টু তাহলে হচ্ছে জিরো। তাহলে দেখো বাম পক্ষ এবং ডান পক্ষ সমান আছে, লিখবে অর্থে বাম পক্ষ সমান সমান ডান পক্ষ, কি বলছে প্রমাণ করতে বলছে, তাহলে লিখবে নিচে লিখবে প্রমাণিত। দেখো উদাহরণ চোদ্দোর হচ্ছে ঘ নম্বর প্রশ্ন বলছে সমাধান করো two cos square theta plus three sine theta minus three সমান সমান জিরো। এখান থেকে আমাদের সমাধান করে থিতার মান বের করতে হবে এবং থিতাটা হবে সূক্ষ্মকোণ, অর্থাৎ শূন্য ডিগ্রি থেকে বড় হবে এবং নব্বই ডিগ্রি থেকে ছোট হবে। সো এটা যদি সমাধান করি, বাদে সমাধান এখান থেকে যদি করি, সো সমাধান কি করবে দেখো একটা দিয়ে আছে হচ্ছে কস আছে আর একটা সাইন আছে। সো কোনটাকে যে কোনো একটাতে রূপান্তর করবে, হয় সাইনে না হচ্ছে কসে, মানে দুইটা যদি ভিন্ন ভিন্ন রাশি দেওয়া থাকে তাহলে কি করবে, কোনটা করবো প্রথমে, ইচ্ছা মতো করলে হবে না। কেন করলে হবে না, কারণ হচ্ছে যে কোনটাতে কনভার্ট করবে। এখন প্রশ্ন হতে পারে যে সাইনে কনভার্ট করব না সাইনকে কজে কনভার্ট করব। সো এটা চেনার উপায় হচ্ছে দেখবা হচ্ছে যে ত্রিকোণমিতিক অনুপাতের চলক হচ্ছে ওয়ান, মানে যাকে হচ্ছে ভেঙে হচ্ছে সাইন থেকে কজে কনভার্ট করা যায় না। আমরা জানি হচ্ছে sine square plus cos square সমান সমান ওয়ান। এখান থেকে স্কোয়ার টার্ম থাকলে হচ্ছে সাইন স্কোয়ার কিংবা কজ স্কোয়ার থাকলে হচ্ছে হয় সাইন থেকে কজে কনভার্ট করা যায় কিংবা কস থেকে সাইনে কনভার্ট করা যায়। তো এইখানে দেখো কজের উপর স্কোয়ার আছে, সো কজ স্কোয়ারকে আমরা খুব সহজে সাইনে কনভার্ট করতে পারো, কিন্তু এখানে সাইন থিটা আছে, পাওয়ার আছে হচ্ছে ওয়ান। সো এটাকে কিন্তু আমরা সূত্রের কোনো কিছু জানি না, মানে কজে কনভার্ট করার ক্ষেত্রে। সো এই ক্ষেত্রে আমাদের কি কাজ করতে হবে, যার পাওয়ার ওয়ান থাকবে তার মতো করে কনভার্ট করতে হবে। সো এবার হচ্ছে সেই জন্য আমাদের কসকে আমরা সাইনে কনভার্ট করবো। কসকে সাইনে কনভার্ট করে কস স্কোয়ারের পরিবর্তে আমরা লিখতে পারি one minus sine square theta. So এই সূত্র থেকে sine square theta plus cos square theta সমান সমান ওয়ান, তাহলে হচ্ছে অর্থাৎ কস স্কোয়ার থিটা সমান সমান হবে হচ্ছে one minus sine square sine square theta. So এই কস স্কোয়ার থিটার পরিবর্তে one minus sine square theta লিখতে পারি। এরপর হচ্ছে plus three sine theta minus three সমান সমান শূন্য। এরপর কি করবে দেখো, ব্র্যাকেট উঠে দাও, তাহলে হবে টু, এখানে হচ্ছে minus two sine square theta, আর এখানে দেখো plus three sine theta minus three সমান সমান শূন্য। এরপরে দেখো এখানে হচ্ছে একটু সাজিয়ে লেখো, বড় পাওয়ারগুলোকে একটু আগে লেখো, তাহলে এখানে পাওয়ার টু সবচেয়ে মানে সাইনের পাওয়ার টু একটু বড় আছে, একটু সাজিয়ে লেখে, তাহলে হবে two minus two sine square theta, এখানে হচ্ছে প্লাস থ্রি সাইন থিটা, এখানে দেখো টু থেকে মাইনাস থ্রি করলে হচ্ছে মাইনাস ওয়ান হবে সমান সমান শূন্য। এখন একটা কাজ করতে পারো, একটু মাইনাস দ্বারা উভয় পক্ষকে গুণন করো, যেহেতু বড় পাহাড়ে আমাদের এখানে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, মাইনাস লিখলে একটু ঝামেলা হয়। সো উভয় পাশে হচ্ছে মাইনাস টু দ্বারা মাইনাস দ্বারা গুণ করলে এখানে হবে plus two sine square theta, এখানে হবে মাইনাস থ্রি সাইন থিটা, এখানে হবে প্লাস ওয়ান সমান শূন্য। সো এটাকে যদি উৎপাদকে বিশ্লেষণ করে দেখো তাহলে হবে টু সাইন স্কোয়ার থিটা, এখানে হচ্ছে আমরা মাইনাস থ্রি সাইনকে এভাবে লিখতে পারি উৎপাদকে বিশ্লেষণ করার কারণে minus two sine theta minus sine theta plus one সমান সমান শূন্য। বা দেখো এখান থেকে হচ্ছে টু সাইন থিটা, দেখো এখান থেকে আর এখান থেকে হচ্ছে টু সাইন থিটা কমন যাচ্ছে, সাইন থিটা কমন গেলে এখানে থাকবে হচ্ছে সাইন থিটা, আর এখানে থাকবে হচ্ছে মাইনাস ওয়ান, আর এখান থেকে দেখো মাইনাস ওয়ান যদি কমন হয় তাহলে এখানে থাকবে হচ্ছে সাইন থিটা মাইনাস ওয়ান সমান সমান শূন্য। বা এই পাশে লিখি, এই দুইটার পরিবর্তে একটা লিখতে পারি সাইন থিটা মাইনাস ওয়ান সমান সমান, আর এখানে হবে হচ্ছে টু সাইন থিটা আর হবে হচ্ছে মাইনাস ওয়ান সমান সমান শূন্য। সো এবার হচ্ছে আমরা আলাদাভাবে লিখতে পারি, যেহেতু দুইটা গুণ অবস্থায় আছে, so sine theta minus one সমান সমান শূন্য, আরেকটা আমরা লিখতে পারি হচ্ছে two sine theta minus one সমান সমান শূন্য। এখান থেকে দেখো সাইনের সাইন থিটার একটা মান আসবে হচ্ছে সাইন থিটা সমান সমান হচ্ছে ওয়ান। সো এখান থেকে আমরা বা সাইন থিটা সমান সমান হচ্ছে সাইন কত ডিগ্রি মান বলো তো হচ্ছে ওয়ান, সাইন হচ্ছে ওয়ানের পরি ওয়ানের পরিবর্তে লিখবো সাইন নব্বই ডিগ্রি। সো এখান থেকে অর্থাৎ থিটা একটার মান আসতেছে হচ্ছে থিটার মান আসতেছে হচ্ছে সাইন সাইন কাটা দিলে হচ্ছে নব্বই ডিগ্রি। আবার এই পাশে দেখো, এই পাশে হচ্ছে দেখো টু সাইন থিটা ওয়ানকে এই পাশে দিলে প্লাস ওয়ান হয়ে যাবে, আর এখান থেকে দেখো সাইন থিটা সমান সমান আসতেছে হাফ। সো বলো সাইন কত ডিগ্রি মান হাফ, সাইন তিরিশ ডিগ্রি মান হাফ। এখন তোমাদের মুখস্থ করা উচিত, সাইন হাফের পরিবর্তে লিখতে পারে হচ্ছে সাইন তিরিশ ডিগ্রি। সো উভয় পাশ থেকে হচ্ছে যদি সাইন সাইন কাটা দেয় তাহলে অর্থেব থিটার একটা মান আসতেছে তিরিশ ডিগ্রি। সো প্রশ্নে কি বলছে, সূক্ষ্মকোণ হতে হবে। দেখো নব্বই ডিগ্রি কি হচ্ছে সূক্ষ্মকোণ? না, নব্বই ডিগ্রি হচ্ছে সমকোণ। সো এই থিটার মানটা গ্রহণযোগ্য হবে না, তাহলে শুধু অ্যান্সারটা হবে হচ্ছে হলো থিটার মান সূক্ষ্মকোণ তিরিশ ডিগ্রি, নব্বই ডিগ্রি কিন্তু অ্যান্সার হবে না। আশা করি বুঝতে পেরেছো। সো উদাহরণে তেরো এবং চোদ্দোয় যে কয়েকটা ম্যাথ রয়েছিল এগুলো মোস্ট ইম্পর্টেন্ট, মানে হচ্ছে সিকিউর জন্য হচ্ছে এগুলোই তোমাদের যথেষ্ট। এই কয়েকটা যদি বুঝে থাকো তাহলে অনুশীলনীতে যতগুলো ম্যাথ রয়েছে আশা করি খুব সহজে বুঝতে পারবে। সো তোমাদের কাজ হচ্ছে sine, cos, tan, cosec, sec, cot এগুলোর মান হচ্ছে সুন্দরভাবে মুখস্থ রাখবে। যদিও ক্যালকুলেটর ব্যবহার করা যায়, তবে সুন্দরভাবে মুখস্থ রাখার চেষ্টা করবে, তাহলে তোমাদের ক্ষেত্রে আরও ম্যাথ করার ক্ষেত্রে খুব সহজেই সলভ করতে পারবে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।